कर रहा हूँ। भाई भागो भागो।
নয়াদিল্লিতে বোমা হামলার ঘটনা নতুন নয়। এর আগেও ভারতের রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে একাধিকবার বড় ধরনের হামলা হয়েছে। হামলার টার্গেট থেকে বাদ যায়নি দিল্লি হাইকোর্ট, পার্লামেন্ট ভবন কিংবা ঐতিহাসিক লালকেল্লাও। ভারতের রাজধানী নয়াদিল্লিতে লালকেল্লা সংলগ্ন এলাকায় সোমবার সন্ধ্যায় এ ঘটনা ঘটে। ভয়াবহ গাড়ি বিস্ফোরণে অন্তত ৮ জন নিহত এবং প্রায় ২০ জন আহত হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, জনবহুল এলাকায় গাড়িটি সিগন্যালে থামার কয়েক সেকেন্ডের মধ্যেই বিস্ফোরণ ঘটে। এতে আশপাশের আরও কয়েকটি গাড়িতে আগুন ধরে যায় এবং এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পুলিশ জানায়, বিস্ফোরিত গাড়িটির নম্বর প্লেট, রেজিস্ট্রেশন ও আগের মালিকদের তথ্য যাচাই করা হচ্ছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, ঘটনাটি পরিকল্পিত হামলা হতে পারে। এক প্রত্যক্ষদর্শী জানান, বিস্ফোরণের পর সড়ক জুড়ে আগুন ও ধোঁয়া ছড়িয়ে পড়ে। আশপাশের ভবনের কাচ ভেঙে যায়। বিস্ফোরণের পরপরই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স-এ শোকবার্তায় মোদী লেখেন, প্রিয়জন হারিয়েছেন, আমাদের সম্পূর্ণ সমবেদনা। ঘটনা তদন্তে নেমেছে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি NIA ও ন্যাশনাল সিকিউরিটি গার্ড NSG। তদন্তকারীরা ঘটনাস্থল ঘিরে রেখেছেন এবং ফরেনসিক দল নমুনা সংগ্রহ করছে। এদিকে রাজধানী জুড়ে জোরদার করা হয়েছে নিরাপত্তা। নয়ডা ও গাজিয়াবাদ সীমান্তে চলছে তল্লাশি অভিযান। মেট্রো স্টেশনগুলোতে বাড়ানো হয়েছে নজরদারি। ঘটনার পর মার্কিন দূতাবাস সহ বিদেশি মিশনগুলো তাদের নাগরিকদের লালকেল্লা ও চান্দনি চক এলাকা এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে। সূত্রের বরাত দিয়ে পুলিশ জানিয়েছে, বিস্ফোরণের আগে গাড়িটি প্রায় ৩ ঘণ্টা একটি পার্কিংয়ে রাখা ছিল। এরপর ট্রাফিক সিগন্যালে থেমে বিস্ফোরণ ঘটে, যা পুলিশের প্রাথমিক অনুমান অনুযায়ী আত্মঘাতী হামলা হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, এ ঘটনা শুধু দিল্লি নয়, ভারতের বৃহত্তর নিরাপত্তা ব্যবস্থার জন্য সতর্ক বার্তা হিসেবে ধরা হচ্ছে। ২০১১ সালে এমন কর্মকাণ্ডের পর থেকে নিরাপত্তা ব্যবস্থার উন্নতি হয়েছে, তবে এখনও কিছু ঘাটতির বিষয় রয়ে গেছে। বিশ্লেষকরা মনে করছেন, ভারতের সন্ত্রাস প্রবণতা, মেট্রোপলিটন এলাকায় নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা ও সম্ভাব্য হুমকির বিষয়গুলো আরও মনিটর করা প্রয়োজন। নয়াদিল্লির ঐতিহাসিক লালকেল্লায় বোমা বিস্ফোরণের ঘটনা নড়েচড়ে বসিয়েছে গোটা বিশ্বকে। এক দশকেরও বেশি সময় শান্ত থাকা ভারতের রাজধানী হঠাৎ সহিংসতায় উত্তপ্ত হয়ে উঠেছে। কেন এমন ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে তদন্ত সংস্থাগুলো। বিশ্লেষকরা বলছেন, এর পেছনে থাকতে পারে পুরানো কোনো সন্ত্রাসী নেটওয়ার্কের সক্রিয়তা।